আসসালামু আলাইকুম। তো চলে আসলাম এস কয়েনে খুবই গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আজকের ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেওয়া হবে যে খুব শীঘ্রই কিন্তু এস কয়েনটা লিস্টিং হতে চলেছে বিভিন্ন এক্সচেঞ্জারের ভিতরে। তো আমরা কিন্তু খুব দ্রুত এস কয়েন থেকে পেমেন্টগুলো পেতে চলেছি। তবে পেমেন্ট পেতে হলে কি কি টাস্ক কমপ্লিট করতে হবে এবং কত লেভেল আপনাদের থাকতে হবে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। তো বিশেষ করে যারা এস কয়েনে মাইনিং করেছেন আপনারা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর যারা মাইনিং করতে চাচ্ছেন চাইলে কিন্তু আপনারা মাইনিং করতে পারবেন, এখনও সময় আছে। তো ভিডিওটা শুরু করার আগে প্রত্যেকের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, যারা আমার ইউটিউব চ্যানেল নতুন এসেছেন বা ভিডিওটা প্রথম দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব অপশানে ক্লিক করে সাবস্ক্রাইব করে পাশে অল বাটনটি প্রেস করে দিবেন। ভিডিও ফার্স্ট কমেন্ট বক্স এবং ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে। এই লিঙ্কে ক্লিক দিয়ে সর্বপ্রথম আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, কারণ সর্বপ্রথম এয়ারড্রপের আপডেট এবং গুরুত্বপূর্ণ এয়ারড্রপগুলো আমরা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে থাকি। তো এস কয়েনে আপডেট শেয়ার করার আগে সিদ্রা ব্যাংকের একটি আপডেট দিয়ে দেখতে পাচ্ছেন প্রত্যেক দিন কিন্তু অসংখ্য ইউজার সিদ্রা কয়েন সেল করে আমাদের কাছ থেকে পেমেন্ট নিচ্ছে। যদি আপনাদের কাছে সিদ্রা কয়েন থেকে থাকে তাহলে আপনারা আমাদের কাছে টোকেন সেল করতে পারেন। তো যাই হোক, আজকে ভিডিওর মূল টপিক হচ্ছে মূলত এস কয়েন। তো এই দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ইদানিং প্রত্যেকটা মাইনিং প্রজেক্ট থেকে কিছু না কিছু হলেও কিন্তু পেমেন্ট পাচ্ছি। তো এস কয়েন প্রজেক্টটা কিন্তু এসেছে প্রায় এক বছর হতে চললো। তো এরা কিন্তু বেশ কিছু পরিবর্তন নিয়ে এসেছে, মানে আমরা কিভাবে উইথড্র করব সে সকল টাস্কগুলো কিন্তু মূলত এরা দিয়ে দিয়েছে। তো এস কয়েনটা আপনারা ওপেন করলে এই যে ডান পাশে কর্নার দেখতে পাচ্ছেন বিভিন্ন এক্সচেঞ্জার এখানে আছে। তো এস চেকিং এ অপশানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখানে মোটামুটি ভালো ভালো কিছু এক্সচেঞ্জার রয়েছে। এর ভেতরে রয়েছে বিটগেট, আপনার বাইবিট, ওকে এক্স, ঠিক আছে। মোটামুটি তিনটে এক্সচেঞ্জার কিন্তু অনেক ভালো একটা এক্সচেঞ্জার। আর নেক্সট পরবর্তীতে কিন্তু একটা বাইন্যান্স এক্সচেঞ্জের লিস্টিং হওয়ার মতো কিন্তু প্রজেক্ট, কারণ তাদের হিউজ লেভেলে ফান্ডিং রয়েছে। তো এই এস কয়েনে কাজ করছেন অনেকদিন যাবত, তবে বারবার বলতেছেন ভাই আসলে এই যে লেভেলটা, লেভেল আমাদের কত করতে হবে, আর মিনিমাম এই যে সিলভার বাটন আছে কোন বাটন থাকতে হবে, আর আমাদের কাছে কত মিলিয়ন আসলে পয়েন্ট থাকতে হবে। তো দেখেন এই বিষয়ে তারা এখন পর্যন্ত কিন্তু অফিসিয়ালি আপডেট দেয়নি। তবে আমরা যেমন হামাসরা কাম্বোর্ড থেকে পেমেন্টগুলো পেলাম, ওরা কিন্তু আমাদের টোটালি বিষয়টার উপরে কিন্তু এয়ারড্রপ ক্যাম্পেইন দিয়েছিল। তো ভাই আপনাদের কিন্তু অবশ্যই লেভেলটা আপ করতে হবে, প্লাস টোকেনটা রাখতে হবে, প্লাস এই যে আমার দেখতে পাচ্ছেন সিলভার বাটন আছে, তো এরকম যার যেরকম বাটন থাকবে সে কিন্তু সেভাবে ক্যালকুলেশন করে মূলত পেমেন্টগুলো পাবেন। আশা করি বুঝতে পেরেছেন। তো খুব শীঘ্রই কিন্তু এই যে এক্সচেঞ্জারগুলো তারা উইথড্র চালু করতে চলেছে বা লিস্টিং করতে চলেছে, এইখানে কিন্তু আমাদের ওয়ালেটগুলো কানেক্টেড করতে হবে। তো তারপরে আমরা কিন্তু পেমেন্টগুলো পেয়ে যাব। হাতে বেশি সময় নাই। তো অনেকজনা এস কয়েন মাইনিং করাটা ছেড়ে দিয়েছেন, এই জন্য মূলত আজকে ভিডিওটা মেক করে দিলাম। যারা এতদিন ধরে কাজ করেছেন তো ভালো কথা, যারা কাজগুলো বন্ধ করে দিয়েছেন খুব শীঘ্রই কিন্তু আমরা এখান থেকে পেমেন্টগুলো পেতে চলেছি। এই জন্য প্রত্যেকজন ইউজারকে রিকোয়েস্ট করবো অবশ্যই কিন্তু আপনারা এই এস কয়েন মাইনিংয়ের কাজটা করে নেবেন, কারণ এখানে মোটামুটি আপনারা ভালো পরিমাণে প্রফিট পেতে পারেন, কারণ খুব বেশি ইউজার আছে এটা কিন্তু না। তবে এই টোকেনটা কিন্তু ভাই আমি বলছি আবারও ভিডিও মেক করলাম, কারণ এরা কিন্তু সেইভাবে ভিডিও মেক করি নাই। তো এই টোকেনটা বাইন্যান্সে লিস্টিং হওয়ার মতো টোকেন, বাইন্যান্স কিন্তু কিছু হিন্ট দিচ্ছে, মানে এস এস বলতেছে আর কি। ওই ক্ষেত্রে আমরা ধরতে পারি এটা এস কয়েন লিস্টিং হতে পারে। বাইন্যান্সের যদি লিস্টিং না হয়, বাইবিটে হয়, তারপরেও কিন্তু আমরা কিন্তু ভালো কিছু পেতে পারি। তো আপনারা অনেকজন ইনঅ্যাক্টিভ হয়ে গেছেন এস কয়েন মাইনিং করা থেকে, অবশ্যই আপনারা মাইনিং করবেন। আর মোটামুটি রেফার টেফার করতে পারলে ভালো পরিমাণ ইনকাম আছে, চাইলে আপনারা কিন্তু কিছু পরিমাণ রেফারটা করতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন। তো যাই হোক, আর প্রত্যেক দিন আমরা কিন্তু আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপডেট শেয়ার করছি, পেমেন্টগুলো দিচ্ছি, কখন কী করতে হবে, আর সব কিছু আমরা কিন্তু আমাদের টেলিগ্রামে শেয়ার করতেছি। তো যারা এখন পর্যন্ত আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন নাই, অবশ্যই কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। তো যাই হোক, এই ছিল মূলত ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী আপডেট রিলেটেড কোনো একটা ভিডিও নিয়ে।